ভাই, মেগাস্টার শাকিব খানের সিনেমাতে আইটেম সং থাকবে না, এটা কি হয়? শাকিব খানের সিনেমাতে সালা আইটেম সং না থাকলে সিনেমাটাই জমবে না। রিসেন্ট টাইমে তার যতগুলো সিনেমা এসছে প্রত্যেকটা সিনেমাতে আইটেম সং ছিল এবং প্রত্যেকটা আইটেম সং সলিড, যেগুলো মারাত্মক ভিউজ জেনারেট করেছে এবং নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে ভাই। হাজারো রিলস হয়েছে সেগুলো নিয়ে। তাণ্ডবে দেখো লিচুর বাগানে গানটা, এবং প্রথমেই তুফান, তুফান থেকে শুরু হয়েছিল আইটেম সং, সেখানে দুষ্টু কোকিল, যেটা মারাত্মক ভিউজ জেনারেট করেছিল ভাই। মিমি চক্রবর্তী এবং শাকিব খানের কম্বিনেশনে দুষ্টু কোকিল, ওই গানটা কত কত রিলস হয়েছে তার কোনো ঠিক নেই। যখন রিলিজ করেছিল বা মারাত্মক ভাইরাল ওই গানটা। তারপরে চাঁদ মামা বরবাদের ওই গানটা দুষ্টু কোকিলের মতো হতে পারেনি, কিন্তু ওই গানটাও ভালো ভিউজ জেনারেট করেছে, তখন ভালো মানে ভাইরাল হয়েছিল শাকিব খানের সাথে নুসরত জাহানের কম্বিনেশন। ওই গানটা স্টার্টিং পয়েন্টটা কিন্তু হেভি ছিল। তারপর লিচুর বাগানে তাণ্ডব সিনেমাতে, ওটা বাংলাদেশি ফোক সং, ওটা যেরকম স্টাইলে বানিয়েছিল প্রীতম হাসান, সেটা কিন্তু সত্যি তারিফ করতে হয়। তো শাকিব খানের সিনেমাতে ভাই আইটেম সং চাই, নাহলে জমবে না। তো আমি একটা পোস্ট দেখলাম ফেসবুকে, এই যে পোস্টটা দেখতে পাচ্ছ, এটা সোলজার সিনেমার একটা পোস্ট। শাকিব খানের আপকামিং সিনেমা সোলজার, এটা আমরা জানি, যার শুটিং এই মুহূর্তে চলছে। তো সোলজার সিনেমাতে একটা ডান্স নাম্বার থাকতে চলেছে, একটা আইটেম সং থাকতে চলেছে। তো এই পোস্টটা যখনই দেখলাম ভাই, আমি সত্যি মস্তি পেয়ে গেছি যে যাক, একটা আইটেম সং, একটা ডান্স নাম্বার তো থাকবে, যেখানে শাকিব খানকে ফুল এনার্জির সাথে আমরা ডান্স করতে দেখতে পাবো, এটাই চাই ভাই। তো সোলজার সিনেমাতে একটা ডান্স নাম্বার থাকবে। এবার এই ডান্স নাম্বারে শাকিব খানের অপোজিটে কোন হিরোইন থাকবে বা কোন আইটেম গার্ল থাকবে সেটা কিন্তু এখনও জানা যায়নি। যাক, আইটেম সং হবে একটা, একটা ডান্স নাম্বার হবে, যেটা পুরো ধুয়াধার হবে, পুরো চাঁদ মামার মতো, না হলে দুষ্টু কোকিল, না হলে লিচুর বাগানে, যাক যেমনই হোক সেটা যেন সলিড হয়, এটাই বলবো। তো সোলজার সিনেমাতে কিন্তু একটা ডান্স নাম্বার থাকতে চলেছে এবং এই গানটাও মারাত্মক পরিমাণে ভাইরাল হবে, একদম মিলিয়ে নিও। কারণ হচ্ছে মেগাস্টার শাকিব খান, শাকিব খানের জাস্ট একটা ঝলক নেট দুনিয়া কাঁপানোর জন্য কাফি ভাই। আজকে দেখো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস বরবাদের, যারা মানে বরবাদ সিনেমাটা যারা প্রডিউস করেছিল, তাদের ইউটিউবের চ্যানেলটা কিচ্ছু ছিল না ভাই। শাকিব খানের বরবাদ সিনেমাটা আজকে চ্যানেলটাকে কোথায় নিয়ে গেছে। তো শাকিব খানের একটা ইন্টারভিউ, একটা ঝলক, একটা গানের ঝলক জাস্ট সেটা মিলিয়ন মিলিয়ন ভিউজ করে দিতে পারে। মানে এই মানুষটার যা ফ্যান ফলোয়িং না, নেক্সট লেভেলের ভাই। এবং শাকিব খানের আইটেম সংগুলার একবার ভিউজগুলো দেখো, কত কত ভিউজ জেনারেট করেছে। আজকে দুষ্টু কোকিলের ধারে পাশে কোনো গান নেই, আজকে চাঁদ মামা মারাত্মক মারাত্মক ভিউজ জেনারেট করেছে। তো শাকিব খানের যখন আইটেম সং আসবে সেটা তোলপাড় করবে। যাক, সোলজার সিনেমাতে একটা আইটেম সং থাকতে চলেছে, এটা ভেবে ভাই আমি সত্যি মস্তি পেয়েছি, খুশি হয়েছে খুব। দেখা যাক এই আইটেম সংটাতে শাকিব খানের অপোজিটে কাকে দেখতে পাই। তো শোনা যাচ্ছিল নুসরাত ফারিয়া এবং নুসরত জাহানের নাম। দেখা যাক কে আলটিমেটলি একদম কনফার্ম হয় সেটাই দেখার। তো আমি অপেক্ষায় রইলাম ভাই এই আইটেম সংটার, এই ডান্স নাম্বারটার। তো তোমাদের কি মতামত অবশ্যই জানিও, এবং তোমাদের শাকিব খানের কোন আইটেম সংটা সব থেকে বেশি ফেভারিট, দুষ্টু কোকিল, চাঁদ মামা নাকি লিচুর বাগানে? অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। টাটা।